দেখি, ভেঙে গেলে পড়ে গেলে হবে না, তোমাকে একটা একটা করে এই বাটির ভিতরে রাখতে হবে। দেখি তুমি যদি সব কটা এই বাটির ভিতরে রাখতে পারো প্লেটের উপরে, তাহলে 300 টাকা পুরস্কার তোমার। দেখি তুমি পারো কিনা, দেখি দেখি তুমি কি পারবে? মা, তোমার কি মনে হয় Arpita কি পারবে?
মনে হচ্ছে পারবে না, মনে হচ্ছে পারবে না।
পারবো।
পারবে না? চলো দেখা যাক, এটা সম্পূর্ণ ব্যালেন্সের খেলা।
দেখবে চোকাটা যেন ভাঙে না।
দেখি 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 দেখি, রাখো রাখো রাখো। ওহো, দেখো অত সোজা নয় কিন্তু, অত সোজা নয়, ঠিক আছে, অত সোজা নয়।
কি কত টাইম লাগে।
দেখো দেখো,
কটা রাখা হলো? চারটে রেখেছে, চারটে রেখেছে।
চারটে,
এবার দেখি, এবার দেখি, চারটে, পাঁচটা, পাঁচটা।
ও পাঁচটা।
চলো দেখি দেখি তুমি, ঠিক আছে, দেখি
পেছন দিয়ে যে যাচ্ছে দেখবো সে কি করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তোমার কত সময়ের ভিতরে তুমি পারো।
বাবারে, পেছনের দিকে তাকিও না, সামনে তাকাও।
দেখো টাইমটাও তো দেখতে হবে তোমাকে, তো টাইমটাও দেখতে হবে, কত টাইমের ভিতরে তুমি করতে পারছো এটাও তো দেখতে হবে।
একদম একদম। ছটা,
দেখি দেখি তুমি পারো কিনা, দেখি তাড়াতাড়ি।
সাতটা,
তোমার কিন্তু অলরেডি 1 মিনিটের উপরে হয়ে গেছে, তাড়াতাড়ি, 1 মিনিটের উপরে হয়ে গেছে কিন্তু।
সাতটা, আটটা। যে অল্প টাইমের মধ্যে করবে সে ফার্স্ট।
সে জিতবে, সে পাবে 300 টাকা পুরস্কার, ঠিক আছে?
একদম।
দেখি দেখি দেখি, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। 1 মিনিট 20 সেকেন্ড, 1 মিনিট 20 সেকেন্ড হয়ে গেছে, 1 মিনিট 20 সেকেন্ড হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। 25, 26, 27, 28, 29, 30, 31, 31, 31, হয়নি হয়নি, তোলো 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 তোলো।
হুম হুম হুম
31, 31, 31, হয়নি। 40 সেকেন্ড, তুমি 40 সেকেন্ড মাত্র নয়, 1 মিনিট 40
মাত্র 40 সেকেন্ড,
1 minute 40 second.
second, 1 minute 40 second.
1 minute 40 সেকেন্ড।
এবার মার পালা, তোমার টাইম শুরু হচ্ছে, স্টার্ট
হুম
এবার দেখি,
নাও। দেখি তুমি কতক্ষণের ভেতরে সব কটা নাট রাখতে পারো, কিন্তু ভেঙে পড়ে গেলে কিন্তু তুমি আউট হয়ে যাবে, এটা মনে রেখো।
আমি করেছিলাম 1 মিনিট 40 সেকেন্ড।
1 মিনিট 40 সেকেন্ড।
এবার মা দেখি ক মিনিটে করে।
মার দেখি কতক্ষণ লাগে, দেখি মার কতক্ষণ লাগে সময়, দেখি দেখা যাক কার দম বেশি, শাশুড়ি মা না বৌমা।
হ্যাঁ হ্যাঁ, আমার থেকে কম সময় পারবে না। দেখি দেখি,
দেখি কার দম বেশি, শাশুড়ি মা না বৌমা। দেখি আজকে কার দম বেশি, শাশুড়ি মা না বৌমা। দেখি তোমার কিন্তু পড়ে গেছে, ওটা তুমি একটা লাস্টে তুলতে হবে, কিন্তু তোমাকে সব কটা ওই প্লেটের ভিতরে রাখতে হবে।
লাস্টে তুলতে হবে। কতক্ষণ হয়েছে? কতক্ষণ?
মার হয়ে গেছে প্রায় 30 সেকেন্ডের উপরে। মা মনে হচ্ছে তোমার থেকে কম সময়ের ভিতরে করে ফেলবে গো। সে কি, এ কি অবস্থা? এ হে, এবারে
দেখি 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 দেখি। ও মা, আগে তিনটাই তুলতে হবে তারপরে।
আবার পড়ে গেল, আবার পড়ে গেল।
ও হো, হবে না।
তোলো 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 তোলো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
ও হো, তোলো, হবে না।
তোমার 1 মিনিট হয়ে গেছে, মার 1 মিনিট হয়ে গেছে।
আর মাত্র যদি 40 সেকেন্ডে।
চলো দেখি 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 কে জেতে, কে পাবে আজকে 300 টাকা পুরস্কার, কে পাবে 300 টাকা পুরস্কার।
আমি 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 পাবো তো আমি।
দেখি দেখি দেখি, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে।
দেখা যাক, দেখা যাক।
1 মিনিট 10 সেকেন্ড, দেখা যাক।
মাত্র মার বেলায় টাইম যাচ্ছে না কেন?
হ্যাঁ, আমি কি করে বলবো, মা তাড়াতাড়ি করছে ওই জন্য।
আর আমার বেলায় কত তাড়াতাড়ি টাইম চলে গেল।
22, 23, 24, জিতে গেছে। 300 টাকা তোমার, 300 টাকা তোমার, তুমি নিয়ে নাও।
আমার বেলায় এত তাড়াতাড়ি কি করে চলে গেল?
আমি জিতবো, আমি জিতবো, আমি জিতবো, জিতলাম আমি।
তুমি মার সঙ্গে কথাই পারবে, তর্কে পারবে, বুদ্ধিতে পারবে, কিন্তু মার সঙ্গে কিসে পারবে না?
গায়ে জোরে পারবো না।
না, ব্যালেন্সে পারবে না।
না না, ব্যালেন্সে পারবে।